আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফয়লাদি চাই চলন কি আছিল যে সারাদিনের গরম গরম খবর গিন। প্রধান তিন দায়িত্ব পালনে বাধা ফেলে জনগণের লগে লইয়ে সিদ্ধান্ত লইব সরকার, উপদেষ্টা পরিষদের বিবৃতি। প্রধান উপদেষ্টার লগে বৈঠক শেষে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ও নির্বাচনের রোডম্যাপ চাইয়ে বিএনপি। সিডিএর প্রকল্প ভুলের দায়ে নগরবাসী জলাবদ্ধতা মুক্তি নফার বলি হইয়ে জলাবদ্ধতা নিরসন সেমিনারের বক্তব্য। এবং চকরিয়াত ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে ছুরিকাঘাতে এক মাছ ব্যবসায়ীর মৃত্যু। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। বিতর্কিত অকলরে বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ কিছু দাবি জানাইয়ে বিএনপি। আজ শনিবার রাতিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে বৈঠক শেষে এ হতা জানাইয়ে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসুল্লাহ আলোচনা ডিসেম্বরের মাঝে নির্বাচনের রোডম্যাপ দিবের দাবির পাশাপাশি বিতর্কিত উপদেষ্টালরে বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানাই বিএনপি। শনিবার যমুনা প্রধান উপদেষ্টালয় বিএনপির বৈঠক শেষে সাংবাদিকলরে এক প্রশ্নের জবাবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এসব কথা হই। সালাউদ্দিন আহমদে হই,
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
এই সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বৈঠকত দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। C plus TV, Chittagong.
এর আগে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকত আলোচনার পর এক বিবৃতি দিয়ে উপদেষ্টা পরিষদ, যেটা হওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধান তিন দায়িত্ব নির্বাচন সংস্কার ও বিচার পালনে বাধা সৃষ্টি করা হইলে জনগণের লগে লগে প্রয়োজনীয় ব্যবস্থা লওয়া হইব।
অন্তর্বর্তী সরকারের প্রধান তিন দায়িত্ব নির্বাচন, সংস্কার এবং বিচার পালনে বাধা সৃষ্টি করা হলে জনগণের সাথে লইরে প্রয়োজনীয় ব্যবস্থা লইব বলে জানাই উপদেষ্টা পরিষদ। আজিয়ে মের 24 তারিখ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকত এই আলোচনা হয় বলে উপদেষ্টা পরিষদের বিবৃতি জানানো হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরে বাংলা নগর এলাকার পরিকল্পনা কমিশনত এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিবৃতি থোয়াই বৈঠকত অন্তর্বর্তীকালীন সরকারের অর্পিত তিন প্রধান দায়িত্ব নির্বাচন, সংস্কার এবং বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানান ধরনের অযৌক্তিক দাবি দাওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য ও কর্মসূচিদের যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হওয়ার এবং জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হওয়ার ইয়ান বিস্তারিত আলোচনা হয় বৈঠক। দেশের স্থিতিশীল রাখি বেল্লাই নির্বাচন, বিচার এবং সংস্কার হাস আগাইলে বেল্লাই এবং চিরতরে এই দেশের স্বৈরাচারের আগমন প্রতিহত করি বেল্লাই বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। এই বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলের বক্তব্য নিব এবং সরকারের অবস্থান স্পষ্ট করিব। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থের উপেক্ষা করি অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করি যার যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের আরোপিত দায়িত্ব পালনের অসম্ভব করে তোলা হয়, তবে সরকার ব্যাখ্যারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করিব। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশারে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন এবং স্বাভাবিক কার্যক্রমের বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড দ্বারা অর্পিত দায়িত্ব পালন করণ অসম্ভব গড়ে তুলিলে সরকার জনগণের সাথে লই প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করিব।
ইন্দি Chittagong ও চুরি হওয়া সিএনজি চালিত অটোরিকশার রং নাম্বার পরিবর্তনকারী চক্রর দুজনের গ্রেফতার করছে গোয়েন্দা পুলিশ। মূলত সিএনজি গিন চুরি করে তারার ওয়ার্কশপত আনা হয়, এরপর তারা ইনরে রং এবং নাম্বার প্লেট পাল্টায় ফেলায়। শুক্রবার রাত 11টায় নগরের পাঁচলাইশ থানার বাদুরতলা এলাকার হাসানের ওয়ার্কশপত তারারে গ্রেফতার করা হয়।
Chittagong মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের অভিযানত পাঁচলাইশ থানার বাদুরতলা হাসানের ওয়ার্কশপতন চোরাই সিএনজি বেচা কিনা গরিবের সময় সিএনজি ও নাম্বার প্লেট পরিবর্তনের সরঞ্জাম উদ্ধার সহ চোর চক্রের দুই সদস্যরে গ্রেপ্তার করা হইয়ে। এই চোর চক্র আগতন গ্যারেজের ওয়ারে যোগাযোগ করিয়ে চুরি করিয়ে সিএনজি গ্যারেজত লই আসতো এবং আইয়েরে ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার পরিবর্তন করি নেজাম নামে একজনের সিএনজির গ্যারেজত বেশি দিত। এইসব চোরাই চক্রের ব্যাপারে প্রেস ব্রিফিং করি বিভিন্ন তথ্য তুলে ধরে Chittagong মেট্রোপলিটন পুলিশ ডিবি উত্তরের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান।
না, আমরা যেটা জানি বিআরটি এর মাধ্যমে তারা কোনো চুরির পরে তারা বিআরটি এর মাধ্যমে কোনো নাম্বার নেন না, বরং আগের যে নাম্বারটা থাকে ওই নাম্বারের উপরে তারা পাঞ্চ মেশিনের মাধ্যমে অন্য লেটার বসিয়ে দেয়। এইভাবে তারা এই ডুপ্লিকেশনটা করে। এবং এরকম অভিযোগ তো সবসময় আসে, ধরেন ঢাকা থেকে অভিযোগ আসে, আমাদের গাজীপুর থেকে আসে, কারণ ওই সিটিগুলোতেও নিশ্চয়ই এরকম লিঙ্ক থাকে।
তো এই গাড়ি চোরের, এই প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, এই চক্রটা নিয়ে কাজ করতে করতে কিন্তু এটা মূলত বের হয়েছে।
তবে এইসব চোর চক্র শুধু নতুনভাবে চুরি করিয়ে তা নয়, তারার বিরুদ্ধে এর আগেও বিভিন্ন থানাত হয়েকখান মামলা আছে এবং তারার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিবার আদালতত ফাটানো হইয়ে।
এটা তো ঠিক এক্স্যাক্টলি বলা যাবে না। তো আমার কাছে মনে হয়েছে এরা একেবারেই পেশাদার, না হলে এরকম ইনস্ট্রুমেন্ট তারা যেভাবে, এবং পূর্বের মামলা আছে, পূর্বের মামলা আছে। আর যেহেতু তারা এই আমরা ডিটেল দিয়ে দিয়েছি, ওটা আপনি পাবেন। একটা গ্যারেজ, হাসানের গ্যারেজ, হাসানকে তো আমরা অ্যারেস্ট করেছি, এর সাথে আর একটা লিঙ্ক থাকতে পারে আর একটা গ্যারেজের বা আর একটা ওদের একজন সহকারী আছে, একে আমরা ফলো করছি, দেখা যাক। আমরা নামটা না বলি, হয়তো বা এজাহারে হয়তো বা নামটা এসে গেছে, তারপরও আমরা পাবলিকলি নাম।
জলাবদ্ধতা নিরসন হাজর যন্ত্রপাতি কিনি বেলায় সরকারের হাসে 300 কোটি টাকা বরাদ্দ চাইরে ন পাওয়ায় হতাশা প্রকাশ করছে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। শনিবার মে 24 তারিখ Chittagong নগরীর জলাবদ্ধতা নিরসনের নাগরিক সমাজ ও গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এক সেমিনারত মেয়র এই হতাশার হতা তুলে ধরে।
সাংবাদিক ভাইরা অত্যন্ত চমৎকারভাবে জিইসি মোড়ের কথাটা লিখেছেন। শুধু জিইসি মোড় না, আমি আপনাদেরকে বলতে চাই, যেখানে যেখানে মনে হচ্ছে পানি জমে আছে বৃষ্টিতে, তাহলে আমাদেরকে এটা একটা প্রি অ্যাসেসমেন্ট হয়ে যাচ্ছে আমাদের বর্ষার আগে।
হালকা কিংবা ভারী বৃষ্টি অথবা নদীর জোয়ার হইলে Chittagong এর বোধ জায়গাত মুহূর্তে সৃষ্টি হয় জলবদ্ধতা। ইহেন কিভাবে দূর করা যাব তা লইরে Chittagong নগরীর জলবদ্ধতা নিরসনের নাগরিক সমাজ ও গণমাধ্যমের ভূমিকায় শীর্ষক এক সেমিনার নামে উগ্র সেমিনার অনুষ্ঠিত হয়। 24শে মে শনিবার সকালে Chittagong সিটি কর্পোরেশনের মিলনায়তনত উক্ত সেমিনার অনুষ্ঠিত হয়। এটাই Chittagong এর কর্মরত বিভিন্ন বাহিনীর প্রতিনিধি এবং Chittagong এর সেবা ও উন্নয়নমূলক প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, আইনজীবী, নগর পরিকল্পনাবিদ, সাংবাদিক সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন।
ভুক্তভোগী বলছে দুইটা, একটা হলো যে নগরে চলাচল করতে যাদের অসুবিধা হয়, আরেকটা হচ্ছে যে যাদের ঘরে পানি ঢোকে। আমার ঘরে পানি ঢোকে না, নগরে চলাচল করতে সকলের মতো আমারও অসুবিধা হয়। কিন্তু উনি একটা তৃতীয় পক্ষের কথা বলতেই ভুলে গেছেন, হয়তো উনি জানেনই না।
ব্যবস্থাপনার দায়িত্ব অবশ্যই আছে। তিনটি সংস্থা, চারটি সংস্থা, আমি ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে ধরে নিচ্ছি আমাদেরও দায় আছে। তারপরে এই দায়টা যদি আমি নিরূপণ করি, 100 স্কোরের মধ্যে যদি আমি ভাগ করি, নাগরিক হিসেবে সিটিজেন পয়েন্ট অফ ভিউ থেকে নগরবাসী হিসেবে আমাদের দায়িত্বের পরিমাণ হচ্ছে 55%। 45% আমি টাউন প্ল্যানার, আরবান প্ল্যানার, স্থপতি, ব্যবস্থাপক, সিটি কর্পোরেশন, ওয়াসা, সিডিএ সহ অন্যান্য যারা যারা আছে 45% তাদেরকে দিতে চাই।
আজকেও আজাদিতে দেখলাম যে পাহাড়ের যে কি ভয়াবহ একটা চিত্র তুলে ধরা হয়েছে। এখন পাহাড়গুলো যে কাটা হচ্ছে, কাটা বন্ধ করবেন কিভাবে? এগুলো অভিযান চালিয়ে বন্ধ করা যাবে না।
এই পাহাড়গুলো যদি আপনারা কাটা বন্ধ করতে চান, সরকারকে পাহাড়গুলো কিনে ফেলতে হবে, অ্যাকোয়ার করে ফেলতে হবে। অ্যাকোয়ার করে সেখানে বার্ড পার্ক হবে, সেখানে বাটারফ্লাই পার্ক হবে, পর্যটকরা আসবে Chittagong এ পাহাড় দেখতে, সেগুলো সংরক্ষণ করতে হবে। এভাবে দিঘিগুলোও কিনে ফেলতে হবে।
Chittagong নগরীর জলাবদ্ধতা নিরসনে নাগরিক সমাজ ও গণমাধ্যমের ভূমিকা লইরে মূল বক্তব্য তুলে ধরে দৈনিক দেশ রূপান্তরের Chittagong ব্যুরো প্রধান সাংবাদিক ভূঁইয়া নজরুল।
আমরা সবাই রাস্তাঘাটে দুর্ভোগের কথা স্মরণ করি, কিন্তু একটা ঘরে যখন পানি ঢুকে সেই ঘরের জিনিসপত্রগুলো যখন নষ্ট হয়ে যায় তখন তার যে অবর্ণনীয় ক্ষতি সেটা আমরা কেউ মিডিয়া পার্সনও দেখি না, আমরা নাগরিক সমাজে কেউ চিন্তা করি না। শুধু যেই ভুক্তভোগী সেই ভুক্তভোগী কিন্তু আমরা জানি পার্সেন্ট। যদি পাহাড় কাটা বন্ধ করতে না হয়, আপনার এই মামলা, আপনার এই অভিযান দিয়ে আমার সিভিল সোসাইটি, আমার নগরের কি লাভ হলো? আপনাকে সরকার দায়িত্ব দিয়েছে এটা বন্ধ করার জন্য, প্রয়োজন এনফোর্সমেন্ট টিম করে বা প্রয়োজন দায়িত্বশীল কাজ করে আপনি বন্ধ করবেন। আপনি বন্ধ করতে পারেননি, আপনি এতটা মামলা করছেন, এতটা জরিমানা করছেন। মামলা জরিমানা যদি পাহাড় কাটা বন্ধ হতো আজকে Chittagong শহরের অবস্থা এটা হতো না।
Bangladesh জনসংযোগ সমিতি Chittagong এর সভাপতি অবি ওসমানের সভাপতিত্বে উক্ত সেমিনারত প্রধান অতিথি হিসেবে উপস্থিত হিরে বক্তব্য রাখে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
যেহেতু বৃষ্টিতে কোথায় কোথায় পানি জমছে, তাহলে সেখানে পানি জমবে, তাহলে ওইভাবে আমাদেরকে স্পেশাল মেজারগুলো নিতে হবে। যেমন আপনার কালকে আপনারা দেখেছেন আমাদের যে খাল বিশেষজ্ঞ ক্যানেল এক্সপার্ট শাহরিয়ার খালেদ, ওনাকে আমরা কমপ্লিটলি জিইসি মোড়ের যত ড্রেন আছে এবং সেখানে যে হিজড়া খালটা কোথায় গিয়ে যুক্ত হয়েছে সব কিছু অ্যানালাইসিস করে সেখানে সেখানে আমরা স্ল্যাবগুলো উঠিয়েছি এবং সেখানে কালকে পরিষ্কার করা হয়েছে। এইভাবে আমি বলতে চাই, যেখানে আপনাদের মনে হবে যে পানি যেখানে জমে আছে কি কারণে জমছে, দরকার হলে আমরা সেখানে বিশেষজ্ঞরা যাবে। এখানে আমরা সবাই বিশেষজ্ঞ নই, যারা এক্সপার্ট আছে তারা সেখানে যাবে, ইঞ্জিনিয়াররা আছেন, আর্কিটেক্ট আছেন, এজ ওয়েল এজ যারা দরকার হলে আমরা আরও আপনার ক্যানেল এক্সপার্ট আনবো, তারা সেখানে বুঝবে কি কারণে পানি জমছে। কারণ অনেক জায়গায় আগে পানি জমতো না, এখন জমছে। হ্যাঁ, সেটা একটা কারণ হতে পারে যে আমাদের যে কার্যক্রমগুলো চলছে, বিশেষ করে Chittagong উন্নয়ন কর্তৃপক্ষের 24 ব্রিগেড সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে তারা বাদ দিয়েছে, বাদ দেওয়ার কারণে সেখানে অনেক সময় পানি উঠছে, সেটা কিন্তু ইনশাল্লাহ চলে যাবে। এটা যখন উঠিয়ে ফেলবে আলটিমেটলি পানিগুলো চলে যাবে।
জলাবদ্ধতা Chittagong সিটিবাসীর দীর্ঘদিনের এক বিরাট সমস্যা। উক্ত জলাবদ্ধতাতুন বাঁচিবেলাই হাজার হাজার কোটি টাকার প্রকল্প দেওয়া হইলেও এই জলাবদ্ধতাতুন মুক্তি নফার নগরবাসী। যাল্লাই দায়ী করা যার Chittagong এর উন্নয়নের লাই হাজগড়া প্রতিষ্ঠানের অপরিকল্পিত উন্নয়ন কর্মকাণ্ডরে।
বাংলায় আইএলটিএস হইলে বেকুনে এক নামে চিনে। আইএলটিএস অনলাইন ক্লাসের মাধ্যমে সারা দেশত বিপুল জনপ্রিয়তা অর্জন করা এই বাংলায় আইএলটিএস এবং ইমিগ্রেশন সেন্টার এবার আসে Chittagong ত। Chittagong এর উচ্চশিক্ষায় আগ্রহী শিক্ষার্থীসকলের প্রত্যাশা পূরণে হাজ করে যাইতে চাই তারা।
দিনটাই শুরু করেছি বাংলা আইএলটিএসের ক্লাস দিয়ে এবং আমার দিন শেষ হয় বাংলা আইএলটিএসের ক্লাস দিয়ে।
রাশেদ ভাইয়া তো আইএলটিএস অনেক ভালো পড়ায়, অনেক বেশি ভালো পড়ায়। তো ভাইয়ার সাথে দেখা করার একটা উদ্দেশ্য ছিল।
বাইরে যাবেন, ওকে ঠিক আছে। সো আপনি একবারে শুরু থেকে আপনার basic maybe language skill develop করা লাগবে, এই জন্য বেসিকের কোর্স আছে। তারপর আইএলটিএসের স্কোর লাগবে, এই জন্য আইএলটিএসের কোর্স আছে। তারপর এখানে আমরা এক্সাম রেজিস্ট্রেশনও করতেছি, আমাদের নিজস্ব এক্সাম সেন্টারও আছে।
দেশের বাইরে উচ্চশিক্ষার স্বপ্ন দেখা শিক্ষার্থী অললাই Chittagong ত অনুষ্ঠিত ইয়ে ব্যতিক্রম ধর্মী আয়োজন মাল্টি ডেস্টিনেশন এডুকেশন রোডম্যাপ 2025 আয়োজন করে বাংলায় IELTS and immigration centre BIIC।
আমরা হলাম বিভিন্ন ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভদেরকে এখানে নিয়ে আসছি। আজকে প্রায় 15টা ইউনিভার্সিটির মতো রিপ্রেজেন্টেটিভ আছে এখানে। আমরা কাজ করি হলো 12টা দেশ নিয়ে। স্টিল অনেকে কিন্তু কনফিউশন আছে যে ভাইয়া আমি ইউএসএ যাব, কিন্তু ইউএসএ তো ভিসা রেশিও খারাপ, তাহলে আমি বিকল্প কই যাব? সো এখানে দেখা গেছে মাল্টি ডেস্টিনেশনের কারণে ওরা কিন্তু অ্যাট এ টাইম আরও অনেকগুলো দেশ সম্পর্কেও জানতে পারতেছে।
শনিবার Chittagong এর the peninsula হোটেলত দিনব্যাপী এই এক্সপোর মধ্যে ভিড় করে Chittagong বিভাগের বিভিন্ন অঞ্চল হইতে আসা শিক্ষার্থী ও অভিভাবকল। হনিকাইয়ে বন্ধু অলর লগে হনিকাই ভাই বোনরে সঙ্গে লই। মূল উদ্দেশ্য বিদেশত পড়াশোনা, ভিসা প্রক্রিয়া ও বিশ্ববিদ্যালয় পছন্দ করার বিষয়ে সরাসরি পরামর্শ লন।
আমার বোনকেও ইন্সপায়ার্ড করতে আসছি যে এখানে নিয়ে এসে কারণে যে বাইরে পড়ালেখার যে সুযোগ সুবিধা ওকে এখন থেকেই জানাতে যাচ্ছি, দেন আমি যাওয়ার পরে যেন ও যাইতে পারে।
রাশেদ ভাইয়া তো আইএলটিএস অনেক ভালো পড়ায়, অনেক বেশি ভালো পড়ায়। আমি অলরেডি ওনার একটা ব্যাচে এডমিট আছি, তো অনলাইন বেসে পড়া হচ্ছে ভাইয়া। তো ভাইয়ার সাথে দেখা করার একটা উদ্দেশ্য ছিল, আর হচ্ছে ভাইয়া এত সুন্দর করে গুছিয়ে পড়ায়, তো এগুলোর জন্য আসলে আসা।
আয়োজনত অংশ লয় যুক্তরাজ্য, কানাডা, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক ও ফিনল্যান্ডের শতাধিক বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ও বিদেশি ডেলিগেট। শিক্ষার্থী হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের লগে হতা হইয়ারে ভর্তি প্রক্রিয়া ও স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত জানিতে পারে। পাশাপাশি ভিসা নির্দেশনা ও ব্যক্তিগত পরামর্শ পায় এক্সপার্ট অলত্ত।
আইএলটিএস ভর্তি হই আর এরে যিবা বিভিন্ন দেশ লইনে যিবা আছে কিভাবে যাইতে পারি, প্রসেসিং কিভাবে করতে পারি, এই ইনফরমেশন লই বলে আসছি আর কি।
আমি বাংলা আইএলটিএস সেপ্টেম্বর 24 ব্যাচের স্টুডেন্ট ছিলাম। রাশেদ ভাই ডেফিনেটলি অনেক ভালো পড়ায়, বিশেষ করে রিডিংয়ে। আমার রিডিংয়ে স্কোর আসছে 7.5, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আছিল বাংলায় আইএলসর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদ হোসেন। তিনি অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরেই সফলভাবে আইএলস শিকার, যার ফলে তার ক্লাস লইয়ের শিক্ষার্থীদের মধ্যে আছে ব্যাপক আগ্রহ। ঢাকাত সফল কার্যক্রম পরিচালনার পর এবার Chittagong ত শুরু হইয়ে বাংলায় আইএলস অ্যান্ড ইমিগ্রেশন সেন্টারের কার্যক্রম।
Chittagong য়ে শুরু করার একটা মেইন উদ্দেশ্য হলো, আমি তো অনলাইনে আমার ইউটিউব চ্যানেলটাতে আইএলটিএসের অলমোস্ট সব কিছুই ফ্রিতে শেয়ার করছি। সো ওখান থেকে আমি অনেক রেসপন্স পাই Chittagong থেকে স্পেশাল। সো আমরা পরে চিন্তা করলাম যে এখানে অফলাইনে কোনো সার্ভিস দেওয়া যায় কিনা, কারণ ওনারা তো ঢাকায় গিয়ে এই সার্ভিসটা নিতে অনেক টাফ হয়ে যাবে। সো এই কারণে আমরা বাংলা আইএলটিএস অফলাইনে শুরু করছি এখানে। আলহামদুলিল্লাহ আমরা যেটা বলতে পারতেছি যে আমরা এখানে শহরের সব থেকে ভালো কয়েকজন টিচারকে আমরা অনবোর্ড করে ফেলছি।
কক্সবাজারের চকরিয়াত মাছ ব্যবসার বিরোধরে কেন্দ্র করে ছুরিকাঘাতে মনির আহমদ নামে এক মাছ বিক্রেতারে হত্যা করিবার অভিযোগ উঠে। এ সময় নিহত মনির আহমদের স্ত্রী রেখা আক্তারেরও ফিরাইয়ের গুরুতর জখম করা হয়। চকরিয়াতো জুবাইরুল ইসলামের ফাটানো ভিডিও ছন বিস্তারিত।
মায়ে হয়ে ফুয়া দুজনে আয়েরে মারি ফেলাইয়ে।
মাইয়ে হইয়ে দে।
মায়া হদে ইতা তো নয়ুন চুক ইতারে চুরি গালাই দি মারি ফেলা তা নাই গইয়ে মতরাই চুরি গালাই।
কক্সবাজারের চকরিয়াত মাছ ব্যবসার বিরোধী কেন্দ্র করে প্রতিপক্ষের ছুরিকাঘাতে মনির আহমদ নামের এক মাছ বিয়ারি মারা গিয়ে। এই সময় নিহত মনিরুর বউরেও ফিডিয়ে গুরুতর আহত করছে ঘাতকলে।
রক্ত দাহিনা করিব।
মেয়ের 22 তারিখ দিবাগত রাত 10:30টার দিকে পৌরসভার 1 নম্বর ওয়ার্ড বাজারপাড়া এলাকাতে এই ঘটনা ঘটে। নিহত মনির আহমদ ওই এলাকার মৃত আবু শ্যামার ফোয়া। অভিযুক্ত দুজন হইল মোহাম্মদ বাবু এবং মোহাম্মদ মারুফ। তারা দুজনেই সহোদর এবং তারা দুজনেই একই এলাকার মাছ ব্যবসায়ী মৃত গুণসদারের ফোয়া বলে জানা গিয়ে। ঘটনার পরপরই তারা দুজন ধাই গিয়ে বলে স্থানীয় সূত্রে জানা যায়। জানা গিয়ে অভিযুক্ত মোহাম্মদ বাবু এবং নিহত মনির আহমদ দুজনেই পার্টনারে ব্যবসা করত। নানান কারণে তারার ব্যবসা লইরে তারার ভিতর মনোমালিন্য আছিল। আর মনোমালিন্য জেদ ধরিয়ারে মনির আহমদ লয় ব্যবসা বন্ধ করে দিল বাবু। পরে ব্যবসা সংক্রান্ত লেনদেনের কেন্দ্র করে দুজনের মধ্যে নানান সময় বাকবিতণ্ডা এবং দস্তাদস্তি হয়। এর জের ধরে গত হালিয়ে দিবাগত রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটে।
আই মাঝে গিয়া মধ্যে দিয়ে থাকি, তারপরে তার হুয়া যিবা মানে বাবু হয় তার নাকি বললাম ইতে বদ্দারে বদ্দা যখন ইকে যার গয় দোয়ান মাঝে সিগারেট লাগা, তখন এটা সুরিলা এর দৌড়িয়ে গিয়ে দৌড়িয়ে যাই এর দাম দাম মারি দিয়ে, তারপরে ইয়ার উঠি ইতার বাই যিবা মাঝে আছে মারুফ হয় ইতে ইতে মাঝে গিয়ে, তারপরে আফা যখন ফুরাইতে গিয়ে আফার দাম দাম মানে মাথা ফাড়ি দিয়ে আটটা আটটা মানে বাড়ি মারছে। তারপর আফা সুরি মাঝে দিয়ে হই না পারে, যখন বদ্দা ফুরি গিয়ে তখন আফা ও বাবা এন্ড হয়ে মানে ডাক মারছে যখন তখন আর দূরিয়ে যাই সাইড না মানে ছুরি মারি এটা পুরা মানে গিয়ে আহত হয়ে ফেলাই।
আমার ভাইয়ের নাম কি?
মনির।
অনেক কিছু স্বামীর যে ব্যবহার মাইজি অনেক কিছু
আর স্বামী রে বাজে দে আই ফাঁসি চাই দে উন্দর, আই ফাঁসি চাই উন্দর উন্দর আর আরো নির্যাতন করছে আগেও, এগিন তোর মামলাইও আছে,
মানে আগর রেস্টানিয়ে ঘটনা গুজি
আগর রেস্টারিয়ে করছে, ইয়া আছে, ইয়া ব্যবসা তো নেলা দিয়ে দিয়ে করছে।
ওরা বারা হনা মাঝে দে
মারি প্রিয়ত বাবু।
তোরা বারা জন্তু মাঝে উন্দুর কিস তুই কিস ফাঁসিস
ফাঁসি চাই দে। জি ও বদলে ফাঁসি চাই।
তুই হড় ফর।
আমি পাই না স্যার, আবার স্যার
তোমার নাম কি?
মোহাম্মদ রামি।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর আর লগে থাকবেলা ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট ফাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট ফাইবেলা ভিজিট করে নেবেন www.chatganews.com। শুভরাত্রি।